রাজবাড়ির, হ্যাঁ রাজবাড়ির উপরে ওটা সিঁড়ি আসলে আছে, কিন্তু সিঁড়িটা তালা মারা দেখেন, যার ফলে আমরা উপরে যেতে পারছি না। আমরা একটু রাজবাড়ির এখান দিয়েই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন উপরের দিকে ডিজাইনটা কত সুন্দর, একদম ইউরোপীয় সংস্কৃতির সাথে বাংলার সংস্কৃতির মিল রেখে আপনার এটা তৈরি করা। দেখেন উপরে এটা, এগুলো কিন্তু সব লোহার, যা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু লোহার বড় বড় ফ্রেম। সতেরোশো শতকের দিকে বা আঠারোশো শতকের দিকে মূলত এগুলো তৈরি করা।
Natore শহর থেকে মাত্র তিন থেকে চার কিলোমিটার দূরেই কিন্তু এই নাটোরের রাজবাড়ি অবস্থিত। আমরা বাস থেকে নেমে একটা অটো নিলাম, উনি আমাদেরকে তিরিশ টাকা নিছে। তিরিশ টাকাতে উনি কিন্তু আমাদেরকে নাটোরের রাজবাড়িতে নামিয়ে দিবে। আর খুবই অল্প সময় লাগবে, কত দশ থেকে পনেরো মিনিট।
এই যে আমরা এখন চলে এসেছি নাটোরের রাজবাড়িতে।
কাঁচা গোল্লা খাইতে।
আজকে Natore এর কাঁচাগোল্লা খাবো আর নাটোরের রাজবাড়িটা ঘুরে দেখবো, আশেপাশে কোথায় কি আছে এটা একটু দেখার চেষ্টা করব। আর এই দেখেন আমাদের পিছনে নাটোর রাজবাড়ি। তা চলুন তাহলে আমরা কি কি আছে আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা হচ্ছে নাটোরের রাজবাড়ির প্রধান গেট, এ দেখেন। আর এইদিকে হচ্ছে আপনার আবাসিক এলাকা, আর এটা হচ্ছে রাজবাড়ি গেট। আর এখানে গেটে ঢুকতে গেলে আপনারা দেখতে পাবেন, দেখেন নাটোরের রাজবাড়ির পরিচয় সম্পর্কে। রাজবাড়িতে প্রবেশ করার সাথে আপনারা এরকম একটা রাস্তা পাবেন, যেটার এই ডাইন পাশে হচ্ছে আপনার বিশাল বড় একটা দিঘি আছে। আর হচ্ছে আপনার এদিকে আপনার হচ্ছে অনেক সুন্দর ফুলের বাগান, দেখেন একটু দেখাই। আর সামনের দিকে হচ্ছে আপনার রাজবাড়ি, আর এটাকে বলা হচ্ছে আপনার জলটুঙ্গি পুকুর। নাটোরের রাজবংশের অপূর্ব নিদর্শন এই জলটুঙ্গি পুকুরটি। এটা নাটোরের রাজবাড়ির রাজবংশেরই স্মৃতি। আমরা একটু পুকুর পাড়ে দিকে যাই আর আপনাদেরকে দেখাই। দেখেন এই পুকুরটা কিন্তু আপনার নাটোরের রাজবংশ, ওনারাই কিন্তু এই পুকুরটা কাটেন। এটা হচ্ছে নাটোরের রাজবাড়ির তারকেশ্বর মন্দির, দেখতে পাচ্ছেন প্রথমে এখানে। হ্যাঁ, তারকেশ্বর হচ্ছে ভগবান শিবের আর এক নাম। আর আমি মন্দিরের ভিতরে একটু প্রবেশ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এখানে কি কি আছে। এই হচ্ছে সামনের মন্দির, দেখেন কত সুন্দর একটা নিরিবিলি পরিবেশ।
দেখেন কি বিশাল উঁচু তারকেশ্বর মন্দির। এটা আপনার ষোলো সতেরোশো শতকের দিকে নাটোরের রাজপরিবার থেকে মূলত এটা তৈরি করা হয়। হ্যাঁ, আপনাদেরকে একটু মন্দিরটা একটু সামনে দেখাই, দেখানোর চেষ্টা করি। এই পাশে ভগবান শিব এই যে আছেন, আর এই পাশে শ্রীকৃষ্ণ, দুইজনেরই এখানে রাখা আছে। আর পিছনে লোকনাথ বাবা। দেখেন কত সুন্দর লাগছে ঠাকুর সেবা।
হ্যাঁ, প্রতিদিন নিত্য পূজা হয়।
হ্যাঁ, আর রাজবাড়ির ভিতরে,
রাজবাড়ির ভিতরে যতগুলো মন্দির আছে, এটা একটা দেবত্ব স্টেট।
হ্যাঁ হুম হুম
রাজবাড়ির ভিতরে যতগুলো মন্দির আছে প্রত্যেকটি মন্দিরে অন্নভোগ হয় প্রতিদিন।
হ্যাঁ হ্যাঁ এখানে কয়টা মন্দির আছে টোটাল?
এখানে আছে হলো তারকেশ্বর দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত প্লাস
সাত প্লাস মন্দির আছে। আর এই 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 রাজবাড়ির ভিতরে কয়টা আছে? মানে এই এই এরিয়ায় এই ভিতরে সাতটা মন্দির, প্রতিটা মন্দিরই পূজা হয়,
ভিতরেই, রাজবাড়ির ভিতরেই। হ্যাঁ, প্রত্যেকটি মন্দির পূজা হয়, প্রতিদিনই অন্নভোগ হয়।
অন্নভোগ হয়। ও, তাই তো খুবই ভালো। ঠিক আছে, যাই হোক, হ্যাঁ আমরা আসলে মন্দির দেখা প্লাস রাজবাড়ি ঘোরার জন্য আসছি। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাদেরকেও আবার আমন্ত্রণ রইল।
হ্যাঁ, এটা হচ্ছে নাটোরের রাজবাড়ির ভিতরে পরিবেশ, দেখেন কত সুন্দর। এটা রং করা হয়েছে বলে আরো ভালো লাগতেছে। আসো আস্তে আস্তে। হুম, আপনারা সামনে যে রাজবাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নাটোরের বিখ্যাত জমিদার বাড়ি। এবং আমি এখন আছি Natore এবং নাটোরের জমিদার বাড়ি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। দেখেন কত সুন্দর, আপনার প্রায় চারশো বছরের পুরাতন এই জমিদার বাড়ি এখনও সগৌরবে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আমি জমিদার বাড়ির ভিতরে যাব এবং পাশাপাশি জমিদার বাড়িতে কি কি দেখার আছে বা আগে কি কি ছিল এই বিষয়টাই মূলত আমি আপনাদের সামনে তুলে ধরব। দেখেন এই এইটা এইখানে আপনারা সামনে যেটা দেখছেন টাইলস করা, এটা কিন্তু সরকার থেকে মূলত করে দিছে। সরকার জমিদার বাড়িটাকে সুন্দর করে গোছায় রাখছে। উপরের এইগুলো কিন্তু আপনার লোহার ফ্রেম দিয়ে বানানো, মানে ইউরোপীয় সংস্কৃতির একটা মিল রেখেই মূলত এই জমিদার বাড়িটা তৈরি করা হয়েছিল। আর আরেকটা জিনিস দেখেন, এই যে এটা কিন্তু আপনার কাঠ এবং হচ্ছে এটা লোহার যেটা জানালা, যদিও ভেঙে গেছে। আর বিষয়টা একটু ভালো লাগছে যে আপনার দরজাগুলো লক করে রাখা আছে, ভিতরে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার জন্য। আমি একটু চেষ্টা করি যে কিছু দেখা যায় কিনা।
হ্যাঁ, একটু দেখার মতো আছে, হ্যাঁ একটু দেখাই। এই যে দেখেন ভিতরে এরকম পরিবেশ। আর দেখেন রাজবাড়ির শিল্প কারুকার্যগুলো কত সুন্দর করে, এই দেখেন এই যে একদম সুন্দর সুন্দর করে ডিজাইন করে এগুলো তৈরি করা। আমরা রাজবাড়ির একটু পিছনের দিকে যাব, আর পিছনের দিকে দেখব যে উপরে ওঠা যায় কিনা, পাশাপাশি আপনাদেরকে রাজবাড়ির পুরোটাই একটু দেখানোর চেষ্টা করব। আপনাদেরকে নাটোরের রাজবাড়ির ইতিহাসটা একটু সংক্ষেপে আমি বলার চেষ্টা করি। সতেরোশো ছয় সালের দিকে পরগনা বানগাছি জমিদার গণেশ রায় ও ভবানী চরণ চৌধুরী রাজস্ব প্রদানে ব্যর্থ হয়ে চাকরিচ্যুত হন। দেওয়ান রঘুনন্দন জমিদার বাড়িটি তার ভাই রামজীবনের নামে বন্দোবস্ত করেন। এভাবেই নাটোরের রাজবংশের পত্তন হয়। রাজা রাম জীবন চৌধুরী Natore রাজবংশের প্রথম রাজা হিসেবে প্রতিষ্ঠা লাভ করেন সতেরোশো ছয় সনে। অনেকেই বলে এটা সতেরোশো দশ সালে, যাই হোক সতেরোশো চৌত্রিশ সালে তিনি মারা যান। এরপরে সতেরোশো তিরিশ সালে রানী ভবানীর সাথে রাজা রাম জীবনের দত্তক পুত্র রামকান্তের বিয়ে হয়। রাজা রামজীবনের মৃত্যুর পর রামকান্ত নাটোরের রাজা হন। পরবর্তীতে সতেরোশো আটচল্লিশ সালে রাজা রামকান্তের মৃত্যুর পর নবাব আলীবর্দী খাঁ রানী ভবানীর উপরে জমিদারি পরিচালনার দায়িত্ব অর্পণ করেন এবং রানী ভবানী রাজত্বকালে তার জমিদারি বর্তমান রাজশাহী, Natore, পাবনা, বগুড়া, কুষ্টিয়া, যশোর, রংপুর, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, মালদহ পরবর্তী এই সব জেলা দিয়ে কিন্তু বিস্তৃত ছিল। সিঁড়ি পেয়েছি, এই সিঁড়িটা হ্যাঁ দেখি, এটা তো মনে হচ্ছে না রাজবাড়ির, হ্যাঁ রাজবাড়ির উপরে ওটা সিঁড়ি আসলে আছে, কিন্তু সিঁড়িটা তালা মারা দেখেন, যার ফলে আমরা উপরে যেতে পারছি না। আমরা একটু রাজবাড়ির এখান দিয়েই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন উপরের দিকে ডিজাইনটা কত সুন্দর, একদম ইউরোপীয় সংস্কৃতির সাথে বাংলার সংস্কৃতির মিল রেখে আপনার এটা তৈরি করা। দেখেন উপরে এটা, এগুলো কিন্তু সব লোহার, যা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু লোহার বড় বড় ফ্রেম। সতেরোশো শতকের দিকে বা আঠারোশো শতকের দিকে মূলত এগুলো তৈরি করা। সামনে একটা পুকুর আছে, এটাও কিন্তু রানীর পুকুর বলা হয়। দেখেন খুব সুন্দর। আর পুকুরের সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার মেন যে রাজার ভবন, সেখান থেকে বের হয়ে এসে আমরা এখন সামনের দিকে যাব। মূলত হচ্ছে এই সবগুলোই কিন্তু আপনার দরজাগুলো লক করা, ভিতরে দেখার মতো কিছু নাই, যা দেখতে হবে মূলত হচ্ছে বাইরের থেকে। তারপরে আমরা এই ভবনের মধ্যে একটু প্রবেশের চেষ্টা করব। আসলে এখানে কিছু না, এটা বের হয়ে যাওয়ার পথ মূলত। এটা হচ্ছে বড় তরফ মালখানা, মানে এখানে হচ্ছে নাটোরের রাজার বিভিন্ন রকম জিনিসপত্র রাখা হতো, এটাই সেটা। দেখেন, আমি তারপরে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন, অনেকটা মনে হচ্ছে ভুতুড়ে টাইপের। একসময় এখানে অনেক মানুষের সমাগম ছিল, রাজা মহারাজাদের বাসস্থান ছিল, কিন্তু আজ এটা কালের সাক্ষী হয়ে একদম মৃত অবস্থায় পড়ে আছে। মনে হচ্ছে যে এখানে ভূত বাস করে এরকম একটা অবস্থা। দেখেন, আসলে মানুষজন যদি কোথাও বাস না করে সেটা আস্তে আস্তে এরকমই পরিবেশ দাঁড়ায়। দেখেন, কিন্তু আপনার তাদের যে তৈরি যা যা সব কিছুই কিন্তু আপনার এখানে পড়ে আছে, কিন্তু তাদের স্মৃতিগুলোই শুধু রয়ে গেছে, কিন্তু সেই সব লোকজন কেউই এখানে নাই। এটা হচ্ছে শ্রী শ্রী শ্যামসুন্দর বিগ্রহ মন্দির, নাটোরের রাজবাড়িতে অবস্থিত। দেখেন, আমরা একটু মন্দিরের ভিতরে যাব, দেখি মন্দিরের ভিতরে কি কি আছে, এটা একটু দেখানোর চেষ্টা করব। ও ওয়াও, অনেক সুন্দর, হ্যাঁ, অনেক সুন্দর পরিবেশ মন্দিরটা। দেখেন, এটা হচ্ছে মূলত নাট মন্দির বলা হচ্ছে এটা। দেখেন, এটা নাট মন্দির। হ্যাঁ, হরে কৃষ্ণ। আমি এখন দাঁড়িয়ে আছি নাটোরের রাজবাড়ির শ্রী শ্রী শ্যামসুন্দর মন্দিরে। এটা রাজবাড়ি কিন্তু ভিতরে অবস্থিত। আর এখানে মন্দিরটা দেখেন, আপনাদেরকে একটু ভিতরে দেখানোর চেষ্টা করি। আর উপরের দিকে দেখেন, এখানে কিন্তু প্রত্যেক বছর নাম কীর্তন অনুষ্ঠান হয়, আর মন্দিরে প্রতিদিন নিত্য সেবা দেওয়া হয় এবং অন্নভোগও দেওয়া হয়। যাই হোক, খুব বিষয়টা ভালো লাগলো, কারণ আমাদের প্রাচীন নিদর্শনের ম্যাক্সিমাম মন্দিরগুলোই কিন্তু আপনার অরক্ষিত এবং অসংরক্ষিত অবস্থায় আছে। হ্যাঁ, কিন্তু এখন এই যে মন্দিরের মালিক মহারাজা জগদীশ নাথ রায়, উনি এখন জীবিত নাকি? জীবিত না, তাই না? ও আচ্ছা আচ্ছা। আর আচ্ছা, একটা বিষয়, রাজবাড়ির মানে রাজবংশ কি এখানে কেউ থাকে? এখানে কেউ নাই। ও আচ্ছা, বুঝতে পারছি। যাই হোক, খুবই ভালো লাগতেছে মন্দিরটা, একটু আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। হ্যাঁ, মানে শুক্রবার দিনে দোল উৎসব পালিত হয়েছে, আজকে শনিবারে আমরা এসেছি, যার ফলে আরও খুব ভালো লাগতেছে। দেখেন মন্দির এ পাশে দেখেন, এই যে এটা হচ্ছে শ্রী রাধাকৃষ্ণ, হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ ও মা মা রাধারানী। আর এদিকে এগুলো লক করা, তাই না? ও আচ্ছা আচ্ছা, শ্রী শ্রী জগন্নাথ বলরাম সুভদ্রা, মানে এগুলো বন্ধ আছে।
সামনে যেটা দেখতে পাচ্ছেন, দেখেন, এটা হচ্ছে এখানে কয়েকটা ছোট ছোট দোকান আছে যেগুলোতে বিভিন্ন রকম জিনিসপত্র কিনতে পাওয়া যায়, যেটা অ্যাজ ইউজুয়াল সব জায়গায় আপনারা পাবেন। আর আমরা একটু সামনের দিকে দেখেন একটু দেখাই। এই পাশে আপনার দেখতে পাচ্ছেন মূলত হচ্ছে এখানে আপনার একটু গাছগাছালি মানে বাগান মতো আছে এই ওই পাশে। আর এই সামনের দিকে দেখেন রাজবাড়ির কিছু অংশ, যেটা হচ্ছে বলা হয় হানি কুইন ভবন, সেটা একটু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, এটা হচ্ছে নাটোরের রাজবাড়ির হানি কুইন ভবন বলা হয়। এটা আসলে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীন, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে এটা আছে। এটা একটা ডাক ডাক বাংলো মূলত, হ্যাঁ, সরকার এটা অধিগ্রহণ করে নিছে। এখন আমরা যে নাটোরের রাজবাড়ি তার পুরাতন একটা ভবনে আছি। আপনাদেরকে রাজার ওইদিকের প্রথম ভবনটা দেখালাম, এটা হচ্ছে পুরাতন ভবন। এটাই হচ্ছে সেই নাটোরের রাজবাড়ি। এটা কিন্তু মূলত জমিদার জমিদার না, এটা কিন্তু রাজবাড়ি, যেটা আমরা অনেকে হয়তো ভুল করে থাকতে পারি, রাজা মহারাজা, সেই রানী ভবানীর রাজবাড়িটাই কিন্তু এটা। আর রানী ভবানীর সময় মূলত হচ্ছে রাজবাড়িটা বেশি বিখ্যাত হয়, কারণ উনি রাজবংশের রাজার যে সাম্রাজ্য প্রতিপত্ত সেটা উনি বৃদ্ধি করেন, পাশাপাশি অনেক মন্দির স্থাপন করেন। আপনাদেরকে কিন্তু আমি অলরেডি দেখিয়েছি যে এখানে আপনার অনেকগুলো মন্দির আছে। যাই হোক, সবাইকে অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, আমার ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি আপনাদেরকে এরকম নতুন নতুন ভিডিও দিতে পারি।